এটা হচ্ছে আমার আমের চারা নার্সারি। এখানে আপনার আম্রপালি, হিমসাগর, হাড়িভাঙ্গা বিভিন্ন জাতের আমের চারা আছে। তো এই চারাগুলো সাধারণত আষাঢ় মাসের দিকে মূল কাটতে হয় এবং তারপরে পনেরো বিশ দিন পরে উঠে লাগাতে হয়। তো আমি এগুলো আসলে সরকারি বিভিন্ন জায়গায় লাগানোর ইচ্ছা আছে রাস্তার পাশে, যাতে মানুষ খেতে পারে। এর মাঝখানে কিছু অপ্রয়োজনীয় গাছ আছে যেগুলো কেটে ফেলতে হয়, এগুলো আমি এখন কেটে ফেলবো, কাটার জন্যই মূলত আসছি। এটি একটি কদম ফুলের গাছ, কিন্তু এটি গাছের শক্তি নিয়ে নেয় অন্য গাছের, এই জন্য গাছ কেটে ফেলতে হয়। পাশাপাশি আরও কিছু গাছ আছে যেগুলা আসলে কলম না, আঠির গাছ, এগুলো আবার কলম করলে কলমের গাছ হবে, কিন্তু আমি এগুলা কেটে ফেলতেছি যাতে কলমের গাছগুলো সুন্দরভাবে বড় হতে পারে। গাছটা কলম করা হয়েছিল এখান থেকে, কিন্তু কলমটা হয়নি, আঠির গাছের ডালগুলা ছাড়ছে গাছটা। তা আবার কলম করা যেত, কিন্তু এতে অন্য গাছের শক্তি নিয়ে নিচ্ছে, জন্য কেটে ফেললাম। এরকম অপ্রয়োজনীয় গাছ।